প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমি খোকন, আবারও একটি মাছ ধরার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আর আজকে মাছ মারতে এসেছি, আপনারা মাছ মারার ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। মাছ মারতে ও মাছ খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও একই রকম অনুরোধ, আপনারা পেজটি আমার ফলো করে দিন। এই বছর সেরকম বর্ষা হয়নি, দেখুন পুকুরের জল অনেকটাই শুকিয়ে গেছে। জাল ফেললাম, দেখা যাক কি মাছ উঠে। আর জাল ফেলতে তো আমাকে ভীষণ ভালো লাগে। অবশ্য এখনও শীত ভাব আছে, ঠান্ডা লাগছে, তা সত্ত্বেও মাছের নেশায় আমি বারবার জাল ফেলেই চলেছি। দেখা যাক এবারে কি মাছ ওঠে। আপনারা ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, কি কি মাছ ধরছি আজকে আপনারা সেটা দেখবেন। আর এখানে দেখুন বেশ কিছু মাছ উঠেছে, দেখা যাক কি মাছ। বেশিরভাগটাই চারাপোনা। দেখুন বেশ কিছু মাছ উঠেছে, এগুলো বেশিরভাগটাই চারাপোনা। চারাপোনা তো আমার ভীষণ পছন্দ লাগে। এগুলো হবে রুই, মৃগেল, এইসবে হয়তো হবে। মাছ তো বিভিন্ন রকমভাবে মারা যায়, তো আমার খেয়া জালে খুবই ভালো লাগে। আমরা এটাকে খেয়া জাল কিংবা ভুমরি জাল বলি। আর এটা দেখুন কত আবজা উঠেছে, আবর্জনার সঙ্গে দেখুন মাছও উঠেছে অনেকগুলো। এই মাছগুলো বেশিরভাগই চারাপোনা। আবারও আমি জাল ফেললাম, জালটা ভালো হয়ে পড়েনি, জড়িবটি বেঁধে গেছে। আর দেখুন ছোটো ছোটো মাছগুলো পালাচ্ছে কীভাবে। এটা বড় ফাঁসের জাল, সেই জন্য ছোটো ছোটো মাছগুলো পালিয়ে যাচ্ছে। আর এই জালে জড়িবটি বাঁধলে ভীষণ খারাপ লাগে, কারণ জাল ভালোভাবে পড়ে না আর মাছও সেভাবে হয়তো ওঠে না। তা সত্ত্বেও দেখা যাক এবারে কী মাছ উঠেছে, দেখি কতগুলো মাছ ওঠে। একটা বড় মাছ মনে হচ্ছে, দেখা যাক, ডাঙায় তো নিয়ে আসছি, দেখবো এবার কী মাছ উঠেছে। আর এখানে দেখুন একটা বড় আমেরিকান রুই উঠেছে আর কয়েকটি চারাপোনা। আমেরিকান রুই তো বেশ মোটা এবং পেট মোটা, হয়তো ডিম আছে। আর এখানে দেখুন এটা একটি কাতলা, প্রায় 500 গ্রাম ওজন হয়ে যাবে। আর আপনাদেরকে প্রথমে বললাম জল নেই, আর আমার কাকা বলল যে বড় মাছ ধরতে হবে, সেই জন্য আমরা সেই খেয়া জাল দিয়ে একটা ছোট্ট করে টানা দিচ্ছি। আর একটা মাছ পালিয়ে গেল, দেখুন কত বড়। আর এবারে দেখা যাক কি মাছ উঠে। বড় মাছ ধরার জন্য আমরা টানা দিলাম। আর এবার আমি দেখব কি মাছ উঠছে, দেখা যাক। এটাও কাতলা, প্রায় 500-র উপর হবে। আর কাতলাগুলোর ওজনই ঠিক ওইরকম 400, 500, 600। লক্ষ্য করুন আবারও সে খেয়া জাল দিয়ে টানা দিচ্ছে। আর টানা দেওয়া কোনো অসুবিধা নেই, যেহেতু জল কমে গেছে, খুব ভালোই লাগছে। আর মাছ মারতেও আপনাদেরকে বললাম আমার ভীষণ ভীষণ পছন্দ। আর দেখা যাক এবারে কি মাছ ওঠে। একটা মাছ তো পালালো, দেখা যাক কি মাছ উঠবে। আপনারা লক্ষ্য করুন কি মাছ উঠছে। আর মনে হয় দুটো একটি বড় মাছ পড়েছে, সেজন্য আস্তে আস্তে জালটাকে টানলাম আর উপরে নিয়ে আসছি। উপরে নিয়ে এসে দেখা যাবে ডাঙাতে যে কী মাছ পড়েছে। দেখুন এটা কাতলা, আর আরেকটি নিচে দেখুন এটা হচ্ছে সিলভার কাপ। সিলভার কাপের ওজন ঠিক ওরকমই হবে, 400-500 করে হবে। ঠিক পুনরায় আবার একই রকমভাবে টানা দিচ্ছে। আর মাছগুলোকে পাগল পেয়েছি, যেহেতু জল কমে গেছে, মাছগুলো আর পালানোর কোনো উপায় নেই, সেহেতু আমাদেরকে মাছ ধরতে বেশ ভালোই লাগছে। আর এবার তো বড় মাছ পড়েছে মনে হচ্ছে, দেখা যাক কি মাছ। জাল তো আমি জল থেকে উঠিয়ে নিলাম, এখন শুধু দেখার অপেক্ষায় কি মাছ পড়েছে। আর দেখুন উপরে কয়েকটি বড় বড় মাছ উঠছে, এই নিচেও দেখুন বেশ কয়েকটি মাছ যেন নড়াচড়া করছে, দারুণ লাগছে আমাকে।
আমরা বেশ কয়েকজন আছি, আর এই বড় বড় মাছ পড়াতে আমরা সকলে খুশি, সকলে আনন্দিত। আমরা তো একদম আনন্দে আত্মহারা হয়ে গেছি। অনেকগুলো মাছ পড়েছে, 5-6টা মাছ, বড় বড় মাছ। দেখুন, এগুলো প্রায় সবগুলোর ওজন প্রায় 500-র উপর হয়ে যাবে। আর কি অসাধারণ লাগছে দেখতে। মাছ তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আগেও তো একবার বলেছি আপনাদেরকে। এখানে লক্ষ্য করুন, এক জায়গায় গুছিয়ে একদম একদম গোছাল হয়ে এক জায়গায় চারটি মাছ। দেখা যাক কী মাছ। দুটো কাতলা আর দুটো সিলভার কাপ, ওজন প্রায় একই রকমই। আর পুকুরের মাছ তো এগুলো মিষ্টি জলের মাছ, বেশিরভাগই আমাদের ছাড়া মাছ, যেহেতু বাইরে থেকে কোনো মাছ ঢোকে না। বেশিরভাগই চারাপোনা, রুই, মৃগেল, কাতল, সিলভার কাপ, গ্যাস কাপ এইসবই রয়েছে। মাছ ধরা আমাদের শেষ। দেখুন, অনেকগুলো মাছ ধরেছি, এক ব্যাগ প্রায় 5-6 কেজি হয়ে যাবে। আর মাছগুলো কত সুন্দর লাগছে দেখুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন।